RMM Tv-তে স্বাগতম। কথায় আছে মুখই মনের দর্পণ। মুখ দেখেই অনেকে বলে দেন আপনি দুঃখিত, চিন্তিত নাকি আনন্দিত। বিশেষজ্ঞদের মতে মানুষের মুখের কিছু বৈশিষ্ট্য দেখে বোঝা যায় তার চরিত্র, আর সেই বৈশিষ্ট্যের উপরে নির্ভর করেই কর্মক্ষেত্রে ইন্টারভিউ নেন এইচআর। মনোবিদদের মতে আপনার মুখে কিছু পরিবর্তন দেখে বুঝে নেওয়া যায় মস্তিষ্কে কি চলছে। নিউরোলজিস্টদের এই সূত্র ধরে মুখের ভাবভঙ্গির পরিবর্তন লক্ষ্য করা হয় বিভিন্ন কর্মক্ষেত্রে। স্টিভেনের গবেষকদের মতে এরকমই কিছু অজানা তথ্য রইল আজকে আপনার জন্য। চলুন জেনে নেওয়া যাক। আত্মবিশ্বাস স্টিভেনের বিশেষজ্ঞদের মতে যাদের মুখ লম্বার তুলনায় ষাট শতাংশের কম চওড়া তারা পরিস্থিতি বিশেষে সচেতন হন। আবার যাদের মুখ লম্বার তুলনায় অন্তত সত্তর শতাংশ চওড়া তাদের মুখ তাদের জন্মগতভাবেই আত্মবিশ্বাস থাকে। বন্ধুতা চোখের উপর থেকে ভ্রুয়ের অবস্থানের মধ্যে তফাৎ দেখে বোঝা যায় যে সে কতটা আত্মকেন্দ্রিক। স্টিভেনের মতে যে ব্যক্তি ভ্রু চোখ থেকে যত উপরে তার আত্মকেন্দ্রিকতা তত বেশি, অর্থাৎ যে সে নিজেকে তত বেশি ব্যক্তিগত রাখতে পছন্দ করে। সহ্য ক্ষমতা দুটি ভ্রুয়ের মধ্যে তফাৎ দেখে বোঝা যায় তার সহ্য ক্ষমতা কেমন। স্টিভেনের বিশেষজ্ঞদের মতে দুটি ভ্রুয়ের মধ্যে যত বেশি তফাৎ থাকে তার সহ্য ক্ষমতা ততই বেশি। হাস্যরস উপরের ঠোঁট এবং নাকের দূরত্ব দেখে আন্দাজ করা যায় কার হাস্যরস কেমন। এই দূরত্ব যার যত বেশি তার মধ্যে হাস্যরসও অনেক বেশি। এই দূরত্ব কম হলে তার রসিকতা ব্যক্তিগতভাবে নেওয়ার সম্ভাবনাই থাকে। মহত্ব স্টিভেনের বিশেষজ্ঞরা বলেন উপরের ঠোঁট যত বেশি মোটা হয় তার কথায় ও আচরণে ততই ভদ্রতা এবং মহত্ব থাকে। স্টিভেনের মতে যাদের চোখের পাতা মোটা, স্পষ্ট এবং কোঁকড়ানো তাদের মধ্যে বিশ্লেষণাত্মক মনোভাব বেশি থাকে। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ নেই তারা তত বেশি সিদ্ধান্ত গ্রহণকারী। চোখের মনির রঙে যার গভীরতা বেশি তার আকর্ষণ ক্ষমতাও তত বেশি। এবার আপনি মিলিয়ে নিন আপনার সামনের যে মানুষটি রয়েছে সে আসলে কেমন চরিত্রের অধিকারী বা তার মন মানসিকতা কেমন। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM Tv-র সঙ্গেই থাকুন। ধন্যবাদ।